new York সিটিতে প্রথমবারের মতো উদযাপিত হচ্ছে Bangladesh day parade. Jackson Heights থেকে সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম।
ধন্যবাদ নাফিজা। আজ কিন্তু বাংলাদেশে আমেরিকান বংশোদ্ভূত যারা এই নিউ ইয়র্কে বসবাস করছেন তাদের জন্য কিন্তু একটি ঐতিহাসিক দিন। কারণ হিসেবে আপনাকে যদি বলি যে নিউ ইয়র্কে প্রায় 1.5 মিলিয়ন মতো সাধারণ মানুষ কিন্তু এখানে বসবাস করে থাকেন। এবারই প্রথমবার শুধুমাত্র বাংলাদেশ ডে parade পালিত হচ্ছে। এতদিন ধরে আমরা দেখে আসছি পৃথিবীর বিভিন্ন ভাষাভাষী মানুষ কিন্তু এই নিউ ইয়র্কে ম্যানহাটনে কিন্তু day parade পালন করে থাকে। আমরা মেক্সিকান দেখেছি, স্প্যানিশ দেখেছি, ইতালিয়ান দেখেছি, বা ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, তারা সবাই কিন্তু তাদের সংস্কৃতি, সমাজ, সভ্যতা তুলে ধরার জন্য parade day পালন করে থাকে। এবারই প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে এই বাংলাদেশ ডে parade, যে কারণে এই আয়োজনকে ঘিরে সাজ সাজ রব পরিলক্ষিত হচ্ছে। আমি আশেপাশে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় এবং আনন্দ ঘন মুহূর্ত তাদের পরিলক্ষিত হচ্ছে তাদের কাছ থেকে। একই সাথে যদি বলি যে এখানে পুলিশ, বাংলাদেশের বংশোদ্ভূত আমেরিকান যে পুলিশ আছে তারাও কিন্তু এই প্যারেডে অংশগ্রহণ করছেন। এছাড়া এখানে আজকে এই অনুষ্ঠানে মূলত নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস যোগ দেওয়ার কথা রয়েছে। এছাড়া যোগ দেওয়ার কথা রয়েছে পুলিশ কমিশনার ক্যাভান সহ অনেকেই। মূলত নিউ ইয়র্কে যারা বসবাস করছেন সব শ্রেণী পেশার মানুষদের প্রতিনিধি যারা আছেন তাদের সবাইকে কিন্তু এই বাংলাদেশ ডে প্যারেডকে কিন্তু এখানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এই প্যারেডটি মূলত 11টা থেকে শুরু হয়ে দুপুর 3টা পর্যন্ত কিন্তু এই parade day অনুষ্ঠিত হবে। এই প্যারেডের মাধ্যমে আমি আয়োজকদের সাথে কথা বলেছি, তারা যেটা আমাকে বলছেন যে এই প্যারেডের মাধ্যমে তারা বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, সভ্যতা, একই সাথে বাংলাদেশের ঐতিহ্য, ইলিশ থেকে শুরু করে আমরা বাংলাদেশি বংশোদ্ভূত যারা বা বাংলাদেশের যে ধরনের সমাজ সংস্কৃতিতে অভ্যস্ত সেই সমাজ সংস্কৃতি কিন্তু এই সবার সামনে তুলে ধরার একটা প্রয়াস বা সুযোগ, তারা সব কিছুর কথা বলছেন। তো এই সব মিলিয়ে মূলত এই যে এই আজকে যে জ্যাকসন হাইটসে যে এই বাংলাদেশ ডে প্যারেডটি অনুষ্ঠিত হচ্ছে, এই প্যারেডটিকে কেন্দ্র করে কিন্তু এখানে বিশাল আয়োজন আসলে আশাপ্রদ এমনটি বলছেন সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষ কিন্তু এই একটা দিনের জন্য অপেক্ষা করছেন। আপনি জানেন যে আজ কিন্তু সাপ্তাহিক ছুটির দিনও, যে কারণে সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে কিন্তু মানুষের আনন্দ কিন্তু আরো বেড়ে গিয়েছে। যে কারণে তারা সবাই যেহেতু অফিস নেই বা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে তারা মূলত এই parade ডেতে যে যে যার যার জায়গা থেকে এখানে অংশগ্রহণ করার চেষ্টা করছেন, অংশগ্রহণ করছেন এবং আয়োজকরা আশা করছেন বাংলাদেশ ডে প্যারেডটি এই নিউ ইয়র্কে একটি ঐতিহাসিক দিন হিসেবে পরিগণিত হবে, তারা এমনটি বলছেন। তো আমার কাছ থেকে এই ছিল নাফিজা বাংলাদেশ ডে প্যারেডকে কেন্দ্র করে সবশেষ খবর।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।